গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালবেলায় চলে এসেছি আমরা ছাদ বাগানে। এই যে স্পাইডার প্লান্ট কি সুন্দর ছানাপানা নিয়ে ঝুলছে। এই যে স্পেশাল আজকে নীল জবা ফুটেছে প্রচুর। এই যে এখানে আছে, এই দুটো কালকে ফুটেছিল। লাল পঞ্চমুখী জবা, এটা হলো মিনি অ্যালামন্ডা। একটা রয়েছে গোলাপি পঞ্চমুখী, এদিকে চন্দন কালার রয়েছে, এইদিকে আছে বড় অ্যালামন্ডা, প্রচুর ফুটেছে এগুলো। আর সব থেকে সুন্দর এই থোকা অ্যালামন্ডা, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা আজকে দুটো ফুটেছে। এই যে এটা ঝরে গেল হাত দিতেই, কালকে ফুটেছিল হয়তো। অ্যাডেনিয়াম রয়েছে গোলাপি সাদা। যে থোকা অ্যালামন্ডার ভিতরে আরো দুটো পাপড়ি ফুটতে বাকি রয়েছিল হয়তো, একদম ছোট্ট ছোট্ট রয়েছে। এই যে কি সুন্দর লাগছে। এই যে আমাদের ক্যান্ডি বাবু চলে এসছে ছাদে খেলতে। এখানে রয়েছে রুয়েলিয়া সাদা গোলাপি, এটা বেগুনি। এই দোপাটি কি সুন্দর আলো করে রয়েছে, এটাও সুন্দর গোলাপের মতো দেখতে। এদিকে রয়েছে মাধবীলতা। এই যে আমার ঢেঁড়স বাগানের ঢেঁড়স ফুল, টেবিল গোলাপগুলো ফুটছে, একটু বেলা হলে ফুটবে। এগুলো এখন ফুটতে শুরু করেনি। এদিকে রয়েছে নীল অপরাজিতা, এখানে রয়েছে সাদা, নিচে সাদা সাদা সন্ধ্যামণিও ফুটেছে। এগুলো রয়েছে থোকা। এখানে এক গোছা থোকা টগর ফুটে রয়েছে। এই যে নয়নতারা, সুন্দর সুন্দর নয়নতারা ফুটেছে। এটা গোলাপি, মাঝে সাদা, হালকা গোলাপি, গাঢ় গোলাপি, এটা একদম ডিপ বেগুনি টাইপের। যে এই যে রঙ্গন ফুটে রয়েছে সুন্দর, গাছ ভর্তি হয়ে। আর এই যে পাশে রয়েছে আমার ড্রাগন ফুল, যে কুঁড়ি, এটা রাতে ফুটে যাওয়া ফুল। এই যে বোঝা শুরু হয়ে গেছে। এই দুই সুন্দরী কালকে রাতে এসেছিলেন। এই যে দেখুন, কি দারুণ দেখতে, দুটো ফুটে রয়েছে। আর এই যে তিনটে ফল পাকছে, এখন একটু সবুজ রয়েছে, আর একটু লাল হলেই এটা কাটা যাবে। যে ফুল কুঁড়ি ফল একসাথে ড্রাগনের। যে আমাদের ক্যান্ডি বাবু ঘুরে ঘুরে ছাদ দেখছে, ছাদ পরিদর্শন করছে। কি দেখছো ক্যান্ডি বাবু? কি দেখছো তুমি? তুমি কি দেখছো? কোন গাছে জল লাগবে দেখলা? কোন গাছে জল লাগবে দেখছো? জল দিতে হবে কিনা দেখছো গাছে? কি এসছে? বলতা এসছে। বলতাতে ওই দেখো বলতা তাড়াতে ছুটলো এবার, সব ফুলে মধু খেয়ে নিল বলতাতে। তাড়াও তাড়াও। এই যে আজকে ছাদ বাগানের আমার সব থেকে সুন্দর এই দুই ড্রাগন সুন্দরী। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে অন্য ভিডিওতে।